হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি আরো দাও গ্রামে Wifi, এটার বিস্তারিত বিষয় কি এটা অনেকেই জানতে চেয়েছেন, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং Akkhan pan banai স্বামীর জন্য, এটা নিয়ে গোটা সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। কে কি গান গেয়েছে বিস্তারিত বিষয় আপনাদের মাঝে দেখাবো, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এখন দেখা যাচ্ছে আরো দাও গ্রামে Wifi,
আরো দাও গ্রামে Wifi,
আরো দাও গ্রামে Wifi,
আরো দাও গ্রামে Wifi.
ভাই গ্রামে আরো দেন Wifi,
আরো দাও গ্রামে Wifi, আরো দাও গ্রামে Wifi, আরো দাও গ্রামে Wifi,
আরো দেন ভাই গ্রামে Wifi.
গাইস, মূলত এখানে গ্রামে যারা বসবাস করে তাদেরকে ইনসাল্ট করা হয়েছে। তো এই কথাটা কেন বলা হয়েছে যদি আপনাদেরকে বলি, দেখুন এই মহিলাটি তার স্বামীর জন্য একটি পান বানাচ্ছিল এবং তারা হচ্ছে গ্রামে বসবাস করে। এই বিষয়টা শহরের মানুষের জন্য হাস্যকর মনে হয়েছে। এই মহিলাটির পেজ ঘাটলে দেখা যাবে তার একান্ন কে ফলোয়ার হয়ে গিয়েছে মানুষের সমালোচনা করার কারণে। কিন্তু দেখুন, সে কিন্তু তার জায়গা থেকে সাকসেস হয়ে যাচ্ছে, কিন্তু যারা সমালোচনা করছে তারা আসলে মূলত কি করছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই মহিলাটি গ্রামে বসে এই ভিডিওটি বানানোর কারণে কিন্তু মানুষ বলছে আরো দাও গ্রামে Wifi. প্রিয় দর্শক, এই মহিলাটির গান চলুন আমরা একটু শুনি।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন, স্বামীর মুখ পুরে না যেন।
তো যাই হোক প্রিয় দর্শক, এটা নিয়ে প্রথমে ভিডিও বানিয়েছেন আমাদের রিপন ভাই। রিপন ভাই এটা নিয়ে নতুন একটি গান বানিয়েছেন, চলুন সেই গানটি আমরা শুনি।
একটা পান বানাই বউয়ের জন্য, সুপারি দিব, চুন দিব, জর্দা দিব সামান্য, একটা পান বানাই বউয়ের জন্য। <laughs> এটাই বাস্তব।
প্রিয় দর্শক, এটা নিয়ে গান বানিয়েছে এসপি ক্রিয়েশন, চলুন সেই গানটি আমরা শুনি।
একটা পান বানাই বাপের জন্য, সুপারি দেব, জর্দা দেব, চুন দেব সামান্য, বাপের মুখ পুরে না যেন।
তো গাইস, এদিকে রয়েছে স্বপন আহমেদ ভাই, তার যেই মারাত্মক এডিট, ভাইরে ভাই দেখলে মনটা ভরে যায়। প্রিয় দর্শক দেখুন, তিনিও একটি গান বানিয়েছেন এটা নিয়ে, সেই গানটি আমরা দেখি।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন।
তো গাইস, এই Akkhan pan banai স্বামীর জন্য এই গানটি অরিজিনাল ভার্সনটা আমরা যদি একটু দেখি, এই হচ্ছে সেই গানটি।
সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও সামান্য।
তো গাইস, এটা অনেক আগের গান। এই গানটিকেই নকল করে এই মহিলাটি গান গাওয়ার কারণেই কিন্তু গোটা সোশ্যাল মিডিয়াতে তিনি ভাইরাল হয়ে যায় এবং সবাই বলে আরো দাও গ্রামে Wifi. তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি Omor On Fire-এর ছোট্ট একটি আপডেটে। গাইস, খুব দ্রুত সেলুন নিয়ে একটি নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছে Omor On Fire YouTube চ্যানেলে। আপনারা কারা কারা সেই ভিডিওটি দেখার জন্য ওয়েট করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আহ, আবার তো শুট শুরু হয়ে গেল গা, কয় মাস পরে কমছে মনে আছে?
শুট শুরু হয়েছে দুই মাস পর।
দুই মাস পরে। তো ভাই এবার কি নিয়ে ভিডিও আসতেছে?
এবার ভিডিও আসতেছে পুষ্পা যখন সেলুনের ব্যবসা করে আর কি।
সবাই।
এই ছিল আজকের ইন্টারেস্টিং ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।